বিগত 50 বছর ধরে কবর করছে সেই রেনু মিয়া, কিন্তু হঠাৎ করে সে অসুস্থ হয়ে হসপিটালে আছে। কিন্তু সেই রেনু মিয়া তার একটা ঘোড়া রয়েছে, সে ঘোড়া দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে এই বিগত 50 বছরে প্রায় 3000-এর মতো কবর করেছে। কারো কাছ থেকে পারিশ্রমিক নেয়নি, কোনো মৃত ব্যক্তির বাড়িতে খাবারও খায়নি। কিন্তু যখনই সেই রেনু মিয়া অসুস্থ হয়ে হসপিটালে, আর ঠিক ওই সময় সেই রেনু মিয়ার ঘোড়াটাকে কে বা কারা মেরে ফেলেছে। এটা কি কখনো ভাবা যায়? এমন একটা মানুষের পিছনেও শত্রু থাকতে পারে? এখন সেই রেনু মিয়ার পাশে দাঁড়াতে চাই অনেকেই, কিন্তু শুধু অনেকেই নয়, আমরা চাই এই দেশের সবাই সেই চাচার সাথে দাঁড়াতে। আমরা খুঁজতে চাই সেই ঘোড়াটাকে কারা খুন করেছে, কেন খুন করেছে। তাহলে কি করতে হবে? তাহলে এই ভিডিওগুলো প্রতিনিয়ত সবাই শেয়ার করতে হবে। কারণ যেখানে নাকি সেই রেনু মিয়া চাচা বিগত 50 বছর ধরে 3000-এর মতো কবর করেছে বিনা পারিশ্রমিক নিয়ে, সেই চাচার ঘোড়াটাকে শত্রুতামি করে কারা মেরে ফেলতে পারে বা কেন মেরে ফেলেছে, আমরা চাই সেটা তদন্ত হোক, তদন্তের মাধ্যমে সেটা বেরিয়ে আসুক। কারণ এমন একজন ভালো মানুষের পিছনেও যদি শত্রু থাকে, তাহলে তাদেরকে চিহ্নিত করা প্রয়োজন। সেই চাচার কোনো ছেলে মেয়ে নেই, কেউ নেই, তাহলে সেই চাচার শত্রু কারা থাকতে পারে বা কেন থাকতে পারে? কারণ চাচা তো সিন্ডিকেট করে কবর করতে যায়নি, কোনো জায়গায় কবর করতে গিয়ে কারো কাছ থেকে টাকা নেয়নি, তাহলে কেন আজকে সেই চাচার ঘোড়াটাকে ছুরির আঘাত করে মেরে ফেলেছে? আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমাদের মানবিকতা আজ কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে? আমরা কি আদৌ মানুষ হতে পেরেছি, নাকি মানুষ নামের পশু হয়েই জন্ম হয়েছি? তাই চলুন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সেই রেনু মিয়া চাচার ঘোড়াটাকে কে বা কারা খুন করেছে তাদেরকে বিচারের আওতায় আমরা দাঁড়া করাতে চাই। কারণ সেই চাচার পিছনে, চাচার সাথে অনেকে দাঁড়াতে চাই, চাচাকে সহযোগিতা করতে চাই, কিন্তু আমরা চাই সেই চাচার ঘোড়াটাকে কেন মেরে ফেলেছে, কারা মেরে ফেলেছে, তাদেরকে খুঁজে বের করতে। আর সেটা করতে হলে অবশ্যই আপনারা প্রত্যেকটা মানুষ পাশে থাকতে হবে। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা চাই সেই ঘোড়াটাকে যারা খুন করেছে তাদেরকে যেন আইনের আওতায় নেওয়া হয়, তাদেরকে যেন কঠোর শাস্তি দেওয়া হয়। তাহলে হয়তো এদেশের মনুষ্যত্ব জেগে উঠবে, মানুষের মনুষ্যত্ব বেঁচে থাকবে।